হে রব্বুল আলামিন, পানির সাথে যাদের বাবারা নিখোঁজ হয়েছে, যাদের ছোট ছোট শিশুগুলো নিখোঁজ হয়েছে গো আল্লাহ, হে রব্বুল আলামিন, তাদের সকলকে শহীদি মর্যাদা দান করে দিয়েন। হে রব্বুল আলামিন, যারা আহত রয়েছে, যারা অসুস্থ হয়েছে পানিতে গো আল্লাহ, সকলকে আপনি সাফায়ে কামেলা দান করে দিয়েন। হে রব্বুল আলামিন, আপনি তো বলেছেন আমি পানি দিয়ে অনেক জাতিকে উন্নত করি, আবার এই পানি দিয়ে অনেক জাতিকে ধ্বংস করে দিই। আল্লাহ গো, এই পানি যেন আমাদের ধ্বংসের কোনো কারণ না হয় গো আল্লাহ। হে রব্বুল আলামিন, আমরা ভালো রয়েছি, সুস্থ রয়েছি, সুস্থ অবস্থায় অসুস্থ মানুষদের জন্য দোয়া করি আল্লাহ, সকলকে আপনি সাফায়ে কামিলা দান করে দিয়েন। হে রব্বুল আলামিন, যাদের মৃত্যু হবে সকলকে ইমানের সাথে মৃত্যুটা দান করে দিয়েন। হে রব্বুল আলামিন, সকলকে সুস্থ রাখিয়েন। হে রব্বুল আলামিন, বাবার ছেলেগুলো বাবার কোলে ফিরিয়ে দিয়েন, প্রতিটা পরিবারের সদস্যকে প্রতিটা পরিবারে ফিরিয়ে দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।